হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি যে X Trading Signal যে এপিকেটা আপনাদের সামনে নিয়ে আসছিলাম, তো এটা কিভাবে আপনারা পাবেন আমি A to Z আজকে প্রসেস বলে দেব। প্রথমত আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা সিম্পলি এই লিঙ্কে ক্লিক করবেন। তো আমি এটা কপি করে নিচ্ছি এবং আমার ব্রাউজারে যাচ্ছি। ওকে, তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। সিম্পলি আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন, এইভাবে চলে আসবে ডাইরেক্ট। ওকে, তো এখানে আসার পরে এখান থেকে ওয়েট 20 সেকেন্ড দেখাবে, তো আমরা একটু ওয়েট করব। এবং এখানে লিখতেছে ক্লিক this image, তো ইমেজের উপরে ক্লিক করব এবং 10 সেকেন্ড ওয়েট করব। তো এটা সম্পূর্ণ লোড নেবে। তো এখানে দেখেন ক্রস চিহ্ন আছে, যারা মোবাইল ইউজার তাদের জন্য আমি দেখাই দিই সিম্পলি, ঠিক আছে। তো মোবাইল ইউজারদের জন্য আমি দেখাই দিতেছি যে এটা হচ্ছে মোবাইল ইউজারদের জন্য। ওকে, তো এখান থেকে সিম্পলি আমরা ব্যাকে দেবো একটা, ব্যাকে দেওয়ার পর ওয়েট করব অ্যান্ড স্ক্রল করব। ওকে, তো আমি একটি ইমেজে ক্লিক করে নিচ্ছি, এখানে একটি ইমেজে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা লোড হয়েছে, লোড হয়ে যাওয়ার পরে ওয়েট। ওকে, এখানে 10 সেকেন্ড ওয়েট করি এবং আমি এই পেজটিকে একবার উপর থেকে নিচে নামাবো। নামানো হয়ে গেলে আমি এখান থেকে তৃতীয় যেটা আছে এটাতেও আমি সেম এটা করব, দিয়ে রিজেক্ট অল মারবো। এখান থেকে নিচে যাব, যাওয়ার পরে এখান থেকে ব্যাক করে দেবো অ্যান্ড ওয়েট করি। তো এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে scroll down and click on continue button. তো আমরা এখান থেকে কন্টিনিউ বাটনটা খুঁজবো। তো আমরা কন্টিনিউ বাটনটা পেয়ে গেছি এবং ওয়েট করব। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন click the banner, wait 15 second to unlock your link. Okay, তো আমরা ব্যানারে ক্লিক করব একটা, এই যে এই ইমেজের উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা সিম্পলি নিচে নিয়ে যাব। জাস্ট নিচে নিয়ে যাওয়ার পরে আমাদের এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পরে এই ইমেজে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা সিম্পলি নিচে নিয়ে যাব। নিচে নিয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা জাস্ট সিম্পলি ব্যাক করে দেবো এবং এই ইমেজটা আছে, এই ইমেজটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে নিচে যাব। নিচে যাওয়ার পরে এটা সম্পূর্ণ নিচে গেলাম, এবার এখান থেকে ব্যাক করে দেবো। ওকে, তো দেখি আমাদের আর কোথায় ই করতে হবে। তো আমরা এটা স্ক্রল করে নিচে গেলাম, নিচে যাওয়ার পরে ব্যাক করে দিই। ওকে, তো এবার দেখা যাক কি কিছু আসছে। তো এখানে যে ব্যানারটা আছে এই ব্যানারের উপরে ক্লিক করি আমরা। তো এখান থেকে নিচে যাব।
ব্যাক করে দেবো। ওকে, তো সরি, এই ব্যানারটায় আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে আমরা স্ক্রল করি এবং আমরা আবার কন্টিনিউ বাটন পাবো এবং কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন যে এখানে ওয়েট করি, এখন এখানে লিখছে click this image, wait 20 second. Okay, তো আমরা একটা ইমেজের জন্য বসে থাকবো। তো ইমেজ কোথায়? এই যে একটা ইমেজ পেয়েছি, তো এটার উপরে ক্লিক করলাম। সিম্পলি ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আমরা নিচে স্ক্রল করব এবং এখানে যে অ্যাড আসবে, সরি, এগুলো কেটে দেবো। ওকে, দেন নিচে ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে গেট লিঙ্ক বাটন চলে আসছে আমাদের অলরেডি। তো আমরা একটু খুঁজি কোথায় আসছে এটা। আচ্ছা, এই যে এখানে গেট লিঙ্ক বাটন চলে আসছে। তো আমরা গেট লিঙ্কে ক্লিক করবো। এখানে লিখছে প্রসেসিং প্লিজ ওয়েট। ওকে, তো এখান থেকে সিম্পলি আমরা কন্টিনিউ মারবো। কন্টিনিউ মারার পরে, আচ্ছা, এখান থেকে কন্টিনিউ করার পরে এখানে দেখছেন যে ক্লিক this image. ওকে, তো আমরা এটার উপরে একটা ক্লিক করব। আমাদের অলরেডি প্রায় কাজ শেষ, তো আমরা একটু ওয়েট করব। তো এখান থেকে ব্যাক যাই। ওকে, এটাতে ক্লিক করব একবার। তো এখান থেকে ব্যাক যাব। ওকে, তো এখান থেকে যে ইমেজটা আছে, সরি, এখানে আমরা একবার ক্লিক করি, আমাদের মেবি হয় নাই। এখান থেকে আসবে। তো এখান থেকে ক্যান্সেল দেবো আগে। ক্যান্সেল দেওয়ার পরে ব্যাকে করব এবং এখানে ক্লিক করব এই ইমেজটার উপরে। ক্লিক করার পরে এখান থেকে
Good morning, guys, and welcome, welcome, welcome to my
তো এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এখানে যাব, নিচে যাব, একটু স্ক্রল করব। তো এই যে কন্টিনিউ বাটন পেয়ে গিয়েছি, তো কন্টিনিউ বাটনে ক্লিক করব এবং এখান থেকে এটা হচ্ছে ইয়েস আর এটা হচ্ছে নো। তো আমরা নোতে ক্লিক করব এবং ওয়েট করব। Your link is almost ready. Okay, তো এই যে দেখুন যে আমাদের এক্স সিগন্যাল আছে, এটা আমার অলরেডি রেডি হয়ে গেছে। তো আমরা গেট তে ক্লিক করব এবং ডাউনলোড প্রসেসে ডাউনলোড করে নেব। ওকে, তো সিম্পলি তো এখান থেকে যে এটা আসছে এটা ক্যান্সেল করে দেবো। মোবাইলদের জন্য এরকমই আসবে, আমি ডেস্কটপ থেকে দেখাই দিতেছি আপনাদের। তো স্টার্ট করব। স্টার্ট করার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, আমার আইডিএম এ ডাউনলোড হচ্ছে। যারা পিসিতে আছেন তারা জানেন যে আইডিএম অনেক ভালো একটা সফটওয়্যার ডাউনলোডিং এর জন্য। আর যারা মোবাইলে আছেন তারা অটোমেটিক তাদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তো আমার এই অ্যাপটা ইনস্টল হয়ে গেছে এবং সরি ডাউনলোড হয়ে গেছে, আপনারা এটা ইনস্টল করে নিতে পারেন। ঠিক আছে, ইনস্টল করে নেওয়ার পরে সেম একই প্রসেস থাকবে, তো আমি দেখাই দিতেছি। তো এখান থেকে আমি আমার সফটওয়্যারটা আমি ব্লু স্টিকে রান দেবো। তো যার কারণে আমি ব্লু স্টিকে গেলাম।
তো আমার ব্লু স্টিকে জানেন যে যারা পিসিতে আছেন তারা পিসি থেকে ইমুলেটরের মাধ্যমে আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড এপিকে ইনস্টল করতে পারেন। তো আমি এখান থেকে আমার ইমুলেটরে আমি অ্যাপটা ইনস্টল করে দেখাচ্ছি। তো ইমুলেটর থেকে অ্যাপটা ইনস্টল করার পরে আমি এখান থেকে রোটেট করে নেব, যেহেতু ফোন আকারের সাইজে থাকবে যেহেতু অ্যাপটা আমার। তো আমি এখান থেকে রোটেট করে নেওয়ার পরে আমার কাঙ্ক্ষিত অ্যাপটি ওপেন করলাম এবং ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে একটা এক্স সিগন্যাল এবং একটি লোডিং অ্যানিমেশন, তারপরে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি বলে দিই যে এগুলো সব ছোট হাতের হবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো আমার এই ইউজার নেম এবং পাসওয়ার্ড ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা কালেক্ট করবেন। আর এটা অনলি 10টা ডিভাইসে লগ ইন হবে। তো আপনারা তাড়াতাড়ি পাসওয়ার্ড কালেক্ট করে লগ ইন করে নেন এবং লগ ইন করার পরে আপনারা আনলিমিটেড চালান। তো আমার এই বটে আমি আর একটা আপডেট মারছি, ঠিক আছে। তো আমার একটু নেট ইস্যুর কারণে এখানে সব কিছু দেরিতে আসতেছে। তো এই বটে আমি আর একটা আপডেট মারছি, সেটা হচ্ছে এক্স ফিউচার সিগন্যাল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার বটের ইটা আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যেটা, তো এর পাজরে আমার মার্কেট সিলেকশনের পাজরে এক্স ফিউচার নামে একটি সিগন্যাল আছে। তো আমি এখানে চাইলে সিগন্যাল জেনারেট করতে পারবো। আমি এখানে 5টা সিগন্যাল দেবো এবং জেনারেট করব। তো দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে এটা মার্কেট অ্যানালাইসিস করতেছে, প্লাস মার্কেটের ডাটাগুলো নিয়ে সে একটি সিগন্যাল জেনারেট করে দিল, আমাদের 5টা ফিউচার সিগন্যাল দিল। তো আমরা আবার যদি ব্যাকে যেতে চাই তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত এক্স ট্রেডিং আছে, তো ওইটার উপরে জাস্ট ক্লিক করব লাইভের নিচে। তো ওইটার উপরে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের মেন লাইভ ট্রেডিংয়ে চলে আসবে এবং এখানেই দেখতে পাচ্ছেন। তো সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।